হরে কৃষ্ণ, জনিত জয়গুর। তা আমি শ্রীমদ্ ভগবত মহাপুরাণ নিয়ে চলে আসলাম। যারা যারা শ্রবণ করতে চান আপনারা পাঠ কথাগুলো শ্রবণ করুন আর কৃষ্ণ ভক্তিতে মনোনিবেশ করুন। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে। আজকে শ্রীমদ্ ভগবত মহাপুরাণের অথ নবম অধ্যায় আজকে অধ্যয়ন হবে। ভীষ্মের নিকট যুধিষ্ঠিরাদির গমন এবং ভগবান শ্রীকৃষ্ণের স্তব করত ভীষ্মের মহাপ্রস্থান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জনিত জয় গুরু। আমি শুরু করছি আজকের নবম অধ্যায় পাঠ কথা। হরে কৃষ্ণ। সুত উপাজ কিছুটা আমি সংস্কৃতে পড়ে নিয়ে তারপর বাংলাটা আমি পড়ব। ইতি ভীত প্রজা দ্রোহত সর্বধর্ম বিধিশয়া তত বিনাশয়ং প্রাগত যত্র দেবব্রত পতত। তদা তে ভ্রাতর সর্বে সদৈশে স্বর্ণভূষিতে অন্ধগচ্ছন রথি বিপ্রা ব্যাস ধৌম্যস্তথা। ভগবানপি বিপ্রস্যে রথেন সধনঞ্জয় স তৈব রচত নৃপ কুবের ইব গুণ্যকেই। দৃষ্টা নৃপতিতং ভৌম দিব্যশ্চুত মিবা মারম প্রাণেষু পাণ্ডবা ভীষ্ম সানুগা সহ চক্রিণা। তত্র ব্রহ্মস্বয় সর্বে দেবস্য সত্তম রাজস্বয়শ্চ তত্রাসন দ্রষ্টঙ্গ ভরত পঙ্গবম। পর্বত নারদ ধৌম্য ভগবান বাদরায়ণ বৃহদ্দত্ত ভরদ্বাজ সশিষ্য রেণুকাসুত। বশিষ্ঠ ইন্দ্র প্রমদস্থিত ঘৃত সমদহিতা শীত পক্ষীবান গৌতমহর্ষি চ কৌশিক তো সুদর্শন। অন্যশ্চ মুনয় ব্রাহ্মণ ব্রহ্মরা তাদয় মনা শিষ্যে রূপেতা আভ্রুজ কশ্যপা পিঙ্গরস সাদয়।
সুত বললেন যে এইভাবে রাজা যুধিষ্ঠির প্রজাদ্রোহের ভয়ে ভীত হয়ে রাজধর্মাদি বিশদভাবে জানাবার জন্য কুরুক্ষেত্রে সেখানে মহারথী ভীষ্ম শরশয্যায় শায়িত ছিলেন, সেখানে তার কাছে গেলেন। হে শৌনকাদি ঋষিগণ, পাণ্ডব ভাইয়েরা উত্তম অশ্বযুক্ত স্বর্ণালঙ্কারে ভূষিত রথে আরোহণ করে যুধিষ্ঠিরের অনুগমন করলেন। তাদের সাথে ব্যাস, ধৌম্য প্রমুখ ব্রাহ্মণগণও ছিলেন। হে শৌনক, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সঙ্গে রথে করে তাদের অনুসরণ করলেন। আর সেই দৃশ্য এমনও সুন্দর দেখাচ্ছিল যেন যক্ষগণে পরিবেষ্টিত হয়ে ধনাধিপতি কুবের যাত্রা করছেন। পাণ্ডবগণ শ্রীকৃষ্ণ ও অনুচরদের সাথে সেখানে গিয়ে দেখলেন যে পিতামহ ভীষ্ম যেন স্বর্গ থেকে পতিত দেবতার মতো পৃথিবীতে পড়ে আছেন। তো ভীষ্মদেব স্বর্গ থেকে পতিত হয়ে তিনি পড়ে আছেন। তারা পিতামহকে প্রণাম করলেন। হে শৌনক, সেই সময় ভরত কুলতিলক ভীষ্ম পিতামহকে দর্শনের জন্য সমস্ত ব্রহ্মর্ষি, দেবর্ষি এবং রাজর্ষিরা সেখানে এসেছিলেন। পর্বত, নারদ, ধৌম্য, ভগবান ও ব্যাস, বৃহদ্দশ, ভরদ্বাজ শিষ্যদের নিয়ে পরশুরাম, বশিষ্ঠ, ইন্দ্র, প্রমদ, ত্রিত, ঘৃত, সমদ, আশিত, কক্ষিবান ও গৌতম, অত্রি, বিশ্বামিত্র, সুদর্শন এবং শুকদেবাদি সুহৃদয় মহাত্মবৃন্দ এবং শিষ্যগণ সমভি ব্যবহারে কশ্যপ, অঙ্গিরাপুত্র বৃহস্পতি প্রমুখ মুনি সেখানে এসেছিলেন। বিশ্ব ধর্ম এবং দেশকালের বিভাগ কোথায়, কখন কি করা উচিত সেই সব জানতেন। আর সেই সব মহা প্রভাব ঋষিদের সম্মিলিত হতে দেখে তিনি তাদের যথাযোগ্য সম্মান করলেন। পিতামহ ভীষ্ম ভগবান শ্রীকৃষ্ণের প্রভাবও জানতেন। সুতরাং লীলাবশে মনুষ্য দেহে সেখানে উপবিষ্ট এবং জগদীশ্বর রূপে হৃদয়ে বিরাজমান ভগবান শ্রীকৃষ্ণকে অন্তরে বাহিরে উভয়ভাবে পূজা করলেন। বিনম্র স্নেহ বিগলিত পাণ্ডবগণ তার কাছে গিয়ে বসলেন। তাদের দেখে ভীষ্মের দুই নয়ন অশ্রুপ্লাবিত হয়ে গেল। তিনি তাদের বললেন, হে ধর্মপুত্র পাণ্ডবগণ, হায় হায়, বড়ই অন্যায় ও দুঃখের কথা যে ব্রাহ্মণ ধর্ম ও ভগবানের আশ্রিত হয়েও তোমাদের এই কষ্টকর জীবন যাপন করতে হয়েছে। তোমরা কোনোদিনই এর উপযুক্ত ছিলে না। মহারথী পাণ্ডুর মৃত্যুর সময় তোমরা বালক ছিলে, আর সেই সময় তোমাদের জন্য কুন্তী দেবীকে এবং তোমাদেরও অনেক কষ্ট পেতে হয়েছে। মেঘ যেমন বায়ুর দ্বারাই চালিত হয়, সেই রকমই লোকপালগণ সহ সমগ্র জগৎ মহাকাল ভগবানের দ্বারাই চালিত হয়। আমার ধারণা যে তোমাদের জীবনে যত কিছু অপ্রিয় ঘটনা ঘটেছে এসবই তারই লীলা মাত্র।
নচেত যেখানে সাক্ষাৎ ধর্মপুত্র যুধিষ্ঠির রয়েছেন, গদাধারী ভীম ও রক্ষক রূপে ধনুর্ধারী অর্জুন রয়েছেন, গান্ডীব ও ধনু রয়েছে এবং শ্রীকৃষ্ণ স্বয়ং যাদের পরম বান্ধব, সেখানে কোনো রকমের বিপদ কি আসতে পারে? এই যে কালো রূপ ও শ্রীকৃষ্ণ, ইনি কখনো কি করতে ইচ্ছা করেন? এ খবর কেউ কখনো জানতে পারে না। বড় বড় জ্ঞানী পুরুষও তার এই অভিলাষ জানাবার চেষ্টা করে মোহগ্রস্ত হয়ে পড়েন। হে যুধিষ্ঠির, জগৎ সংসারের এইসব ঘটনা ঈশ্বরের ইচ্ছার অধীন, আর সেই ঈশ্বরের ইচ্ছায় অনুগত হয়ে তুমি এই সকল অনাথ প্রজাদের প্রতিপালন করো, কারণ তুমি এখন এদের প্রভু এবং এদের পালনে সমর্থ। এই শ্রীকৃষ্ণ সাক্ষাৎ ভগবান সকলের আদি কারণ পরমপুরুষ নারায়ণ নিজের মায়া দিয়ে বিশ্ব সংসারকে মোহিত করে যদুকুলে অবতীর্ণ হয়ে প্রচ্ছন্ন থেকে লীলা করেছেন। এর মহাপ্রভাব অগম্য ও রহস্যময়। হে যুধিষ্ঠির, ভগবান শঙ্কর, দেবর্ষি নারদ এবং স্বয়ং ভগবান কপিলই তা জানেন। তোমরা যাকে মাতুল সম্পর্কিত ভাই, প্রিয় মিত্র এবং সর্বাপেক্ষা হিতকারী বলে মনে করো এবং স্নেহবশত যাকে কখনো মন্ত্রী, কখনো দূত, আবার কখনো সারথি করতে ইতস্তত করনি, তিনি স্বয়ং পরমাত্মা। এই সর্বাত্মা সমদর্শী, অদ্বিতীয়, নিরহংকার এবং নিষ্পাপ পরমাত্মাতে উঁচু নিচু কোনো কাজেই যোগ্য যোগ্যের বিচার নেই। হে যুধিষ্ঠির, এইভাবে সর্বত্র সমভাবাপন্ন হওয়া সত্ত্বেও চেয়ে দেখো, চেয়ে দেখো তো তার অনন্য প্রেমী ভক্তদের প্রতি তার কি অসীম কৃপা। আর এই কারণেই প্রাণত্যাগের সময় তিনি আমাকে দর্শন দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন। ভগবত পরায়ণ যোগী পুরুষগণ ভক্তিপূর্ণ মনে মুখে হে কৃষ্ণ হে গোবিন্দ প্রভৃতি নাম ও কীর্তন করতে করতে দেহত্যাগ করে কামনা ও কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যান। ইনি দেবাদিদেব ভগবান। তার প্রসন্ন হাস্য ও রক্তকমল সম অরুণ নয়নে শোভিত এবং চতুর্ভুজ রূপ ও যার দর্শন মানুষের কেবল ধ্যানযোগেই হয়, যতক্ষণ না আমার এই দেহত্যাগ হয় সেই পর্যন্ত আমার কাছে অপেক্ষা করুন। যুধিষ্ঠির বললেন যে যুধিষ্ঠির তার এই উপদেশ শুনে শরশয্যায় শায়িত ভীষ্মকে সমবেত ঋষিগণের সামনেই ধর্ম বিষয়ে নানাবিধ প্রশ্ন জিজ্ঞাসা করলেন। তত্ত্বজ্ঞ ভীষ্ম তখন বর্ণ ও আশ্রম অনুযায়ী স্বাভাবিক ধর্ম এবং বৈরাগ্য রূপ নিবৃত্তি মার্গ ও আসক্তি রূপ ও প্রবৃত্তি মার্গ, দান ও ধর্ম, রাজধর্ম, মোক্ষ ধর্ম, স্ত্রীধর্ম ও ভগবত ধর্ম এইসবের পৃথক পৃথক সংক্ষেপে এবং বিস্তারিতভাবে বর্ণনা করলেন। হে শৌনক, সেই সঙ্গে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চার পুরুষার্থ এবং অনেক ইতিহাস উপাখ্যান দ্বারাই ব্যাখ্যা করে এই চতুর্বর্গ প্রাপ্তির বর্ণনা করলেন।
ভীষ্ম এইসব ধর্মের প্রবচন করতে করতে যোগীদের বাঞ্ছিত ইচ্ছা মৃত্যুর কাল উত্তরায়ণের সময় এসে গেল, যা ইচ্ছা মৃত্যু সম্পন্ন ভগবত শরণাগত যোগীগণের অভীষ্ট। তখন সহস্র রথিনায়ক ভীষ্ম বাক সংযম করে মনকে সব কিছু থেকে আকর্ষণ করে সম্মুখে অবস্থিত আদিপুরুষ ভগবান শ্রীকৃষ্ণে সমাহিত করলেন। ভগবান শ্রীকৃষ্ণের চতুর্ভুজ সুন্দর বিগ্রহ রূপ, সেই সময় তিনি পীতাম্বর ধারণ করেছিলেন। ভীষ্মদেবের চোখ দুটি তাতে নির্বদ্ধ হয়ে গেল। শস্ত্রাঘাতে তার যে পীড়া হচ্ছিল তা তো ভগবানের দর্শন মাত্রই অবিলম্বে দূর হয়ে গিয়েছিল এবং ভগবত বিষয়ক বিশুদ্ধ ধারণা দ্বারাই তার ভগবত প্রাপ্তির প্রতিবন্ধক বিঘ্নসমূহ নষ্ট হয়ে গিয়েছিল। এখন দেহত্যাগের সময় তিনি সমস্ত ইন্দ্রিয় বৃত্তির চাঞ্চল্য স্তব্ধ করে দিয়ে অতীব ভক্তি সহকারে ভগবানের স্তব করলেন। ভীষ্মদেব বললেন, নানা অনুষ্ঠানের দ্বারাই অত্যন্তই শুদ্ধ ও নিরাসক্ত হয়ে গেছে যে আমার সেই বুদ্ধি আমি যদুকুল শিরোমণি অত্যন্তই ভগবান শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করছি। যেই শ্রীকৃষ্ণ স্বীয় পরমানন্দ স্বরূপে অবস্থিত থেকেই কখনো কখনো লীলা বিস্তার করার জন্য প্রকৃতিকে অর্থাৎ যোগমায়াকে আশ্রয় করেন, যার ফলে প্রকৃতির এই সৃষ্টি পরম্পরা প্রবাহমান থাকে। যার দেহ ত্রিভুবন সুন্দর, তমাল সদৃশ নীলবর্ণ, যে দেহ সূর্য কিরণ সদৃশ উৎকৃষ্ট পীতাম্বরে পরিবৃত্ত এবং রাশি রাশি কুঞ্চিত কেশ দ্বারাই যার মুখখানি আচ্ছাদিত, সেই অর্জুন সখা শ্রীকৃষ্ণ আমারও অপপট যে অকপট মতি হোক। কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রের তার সেই যে বিলক্ষণ মূর্তি আমার মনে আসছে, তার মুখমণ্ডলে ইতস্তত সঞ্চারিত কেশরাশি অশ্বক্ষুরক্ষিত ধূলি রাশিতে মলিন হয়ে গিয়েছিল, আর তার মুখকমলে ছোট ছোট ঘর্মবিন্দু চকচক করছিল। আমি আমার তীক্ষ্ণ শরাঘাতে তার শরীর ক্ষতবিক্ষত করেছিলাম। সেই সুন্দর বর্ণ পরিহিত ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আমার দেহ, মন ও আত্মা সমর্পিত হোক। নিজ সখা অর্জুনের কথা স্বীকার করে যিনি অবিলম্বেই পাণ্ডব ও কৌরব সেনার মধ্যে নিজ রথ স্থাপন করেছিলেন এবং সেখানে স্থিত হয়ে নিজের দৃষ্টির দ্বারাই শত্রুপক্ষের আয়ু হরণ করেছিলেন, সেই পার্থসখা ভগবান শ্রীকৃষ্ণ আমার পরম প্রীতি হোক। দূরে অবস্থিত স্বজন কৌরব সৈন্য এবং আমাদের দেখে সেই অর্জুন স্বজন নিধনে বিরত হয়েছিল। সেই সময় যিনি গীতারূপে আত্মবিদ্যা উপদেশ দিয়ে অর্জুনের সাময়িক অজ্ঞান দূর করেছিলেন, সেই পরমপুরুষ ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমার প্রীতি অবিচলিত থাকুক।
আমি প্রতিজ্ঞা করেছিলাম যে শ্রীকৃষ্ণকে শস্ত্র গ্রহণে বাধ্য করব। সেই প্রতিজ্ঞা সত্য করার জন্য তিনি তার নিজ শস্ত্র গ্রহণ না করার প্রতিজ্ঞা ভঙ্গ করেছিলেন। তখন তিনি রথ থেকে লাফিয়ে নিচে নামলেন এবং সিংহ যেমন হাতিকে বদ্ধ করার জন্য ধাবিত হয়, সেইভাবে রথের চাকা হাতে নিয়ে আমার দিকে দৌড়ে আসেন। সেই সময় তিনি এমন বেগে ধাবিত হন যে তার শরীরস্থ উত্তরীয় খানি মাটিতে পড়ে যায় এবং মেদিনী কম্পিত হতে থাকে। আমি তীক্ষ্ণ তীক্ষ্ণ শরাঘাতে তার কবচও ছিন্ন ছিন্ন করে দিয়েছিলাম, যার ফলে তার সমস্ত শরীর রক্তস্ফুত হয়ে গিয়েছিল। অর্জুনের নিষেধ সত্ত্বেও তিনি সবলে আমাকে বধ করার জন্য আমার দিকে ধেয়ে এলেন। এমতো অবস্থাতেও সেই ভগবান শ্রীকৃষ্ণ আমার প্রতি অনুগ্রহ এবং ভক্তবাৎসল্যে পরিপূর্ণ ছিলেন। তিনি আমার একমাত্র গতি হন, আশ্রয় হন। অর্জুনের রথের রক্ষায় সতর্ক সেই শ্রীকৃষ্ণের বাম হাতে ঘোড়ার লাগাম ছিল এবং ডান হাতে চাবুক ছিল। এই দুইয়ের শোভায় সেই সময় যিনি অপূর্ব রূপ ধারণ করেছিলেন এবং ভারত যুদ্ধে নিহত যোদ্ধাগণও এই রূপে দর্শন করে স্বরূপ ও মোক্ষ লাভ করেছিলেন। সেই পার্থসারথী ভগবান যে শ্রীকৃষ্ণ মৃত্যু পথযাত্রী আমার পরমপ্রীতি হোক, যা সুন্দর গমন, পরিহাস বাক্য, মধুর মৃদু হাস্য, সপ্রেম কটাক্ষ ভঙ্গি দ্বারায় পরম সমন্বিতা গোপীগণ রাসলীলার মধ্যে তার অন্তর্ধানে মহাপ্রেম ও বিকারগ্রস্ত হয়ে ভগবলীলা অনুকরণ করে তন্ময় হয়ে গিয়েছিল। আর সেই ভগবান শ্রীকৃষ্ণে আমার পরম প্রীতি হোক। যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞের সময় মুনিগণ ও শ্রেষ্ঠ নরপতিগণ তথায় উপস্থিত ছিলেন। সেখানে সেই সভা মধ্যে সকলের প্রতিনিধিরূপে সর্বাগ্রগণ্য ও দর্শনীয় শ্রীকৃষ্ণের অগ্রপূজা আমার চোখের সামনে সম্পন্ন হয়েছিল। তিনি সকলের আত্মা ও প্রভু। আজ তিনি মৃত্যুকালে আমার সামনে দাঁড়িয়ে আছেন। আকাশের একই সূর্য যেমন নানা স্থানে অবস্থিত নানা ব্যক্তির চোখে বিভিন্ন রূপে প্রকাশিত হন, সেই রকমই অজন্মা ভগবান যে শ্রীকৃষ্ণ তার নিজের দ্বারায় সৃষ্টি বিভিন্ন দেহীর মধ্যে ভিন্ন ভিন্ন রূপে প্রতিভাত হন। প্রকৃতপক্ষে তো তিনি এক এবং সকল জীবের হৃদয়ে বিরাজমান। সেই ভগবান শ্রীকৃষ্ণকে আমি যে বুঝতে পেরেছি। সুত বললেন যে এইভাবে ভীষ্ম মন, বাক্য ও চক্ষুসহ নিজেকে আত্মাস্বরূপ ভগবান শ্রীকৃষ্ণে লীন করে দিলেন, আর তারপর প্রাণও শ্রীকৃষ্ণে বিলীন হয়ে গেল। তিনি অনন্ত ব্রহ্মে লীন হয়ে গিয়েছেন।
আর বুঝতে পেরে দিনের অবসানে পক্ষীকুল যেমন নীরব হয়ে যায়, সকলে নির্বাক হয়ে গেলেন। সেই সময় স্বর্গে ও মর্তে দুদুম্বিধ্বানি হতে থাকলো। আর সাধু হৃদয় রাজন্যবর্গ সকলে ভীষ্মদেবের গুণগান করতে লাগলেন এবং আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে শৌনক মুনি, মহারাজ যুধিষ্ঠির ভীষ্মদেবের পাঞ্চভৌতিক শরীরের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করে শোকগ্রস্ত হয়ে রইলেন। মুনিগণ পুলকিত হয়ে শ্রী গোবিন্দের বেদ গুণ্য নামসমূহের দ্বারায় তার স্তুতি করলেন। তৎপশ্চাৎ কৃষ্ণ গতচিত্ত হয়ে তারা নিজ নিজ আশ্রমে প্রত্যাবর্তন করলেন। এরপর যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের সাথে হস্তিনাপুরে গমন করে পিতৃব্য ধৃতরাষ্ট্র ও শোক সন্তপ্তা গান্ধারীকে সান্ত্বনা প্রদান করলেন। তদনন্তর ধৃতরাষ্ট্রের আজ্ঞা ও ভগবান শ্রীকৃষ্ণের অনুমতি নিয়ে পৈতৃক রাজ্যভার গ্রহণ করে যথাধর্ম রাজ্য প্রতিপালন করতে লাগলেন। এই হচ্ছে আজকের হচ্ছে অধ্যয়ন, অর্থাৎ শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ ভগবত মহাপুরাণের প্রথম স্কন্ধে যুধিষ্ঠির রাজ্য প্রলম্ব নামক নবম অধ্যায় বঙ্গানুবাদ সমাপ্ত করা হলো। আগামী দিনে যে অধ্যায়টি অধ্যয়ন হবে সেটি হচ্ছে শ্রীকৃষ্ণের দ্বারকা গমন। শ্রীকৃষ্ণের দ্বারকা গমন, তো ভগবান দ্বারকায় যাবে, সেই তার হচ্ছে সেই লীলা হচ্ছে, অর্থাৎ পাঠ হবে এই ভগবত মহাপুরাণ। তো আজকে হলো বিশ্ব নিকট যুধিষ্ঠিরের যখন বিশ্ব পিতামহ ভীষ্ম যখন হচ্ছে যে তিনি হচ্ছে শরশয্যায় পড়েছিলেন, সেই সময় যুধিষ্ঠির আদি সকলকে নিয়ে ভাইরা আসেন এবং তাকে দেখে এইখানে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আসেন এবং তার যে মহা যে প্রস্থান হলো সেটা ভগবানের দ্বারাই, এবং ভগবানকে চতুর্ভুজ হস্তে তিনি হচ্ছে দেখেন এবং ধীরে ধীরে তিনি হচ্ছে যে প্রাণ ত্যাগ করেন, অর্থাৎ যে লীন হয়ে যান এবং উপর থেকে স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি শুরু হয়ে যায়। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে। এটা নবম অধ্যায় ছিল। আগামী দিনে হচ্ছে দ্বারকায় গমন হবে ভগবানের, সেটা হচ্ছে পাঠ কথা নিয়ে আসবো, আপনারা অবশ্যই শ্রবণ করবেন এবং ভগবত ভক্তিতে মনোনিবেশ করবেন। হরে কৃষ্ণ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই জয় গৌর। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে পাঠ কথাগুলো শ্রবণ করুন এবং কৃষ্ণ ভক্তিতে মনোনিবেশ করুন। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে।